দুয়ারে রেশনের মাধ্যমে শুক্রবার থেকে জামালপুর ব্লকে শুরু হল দীঘায় প্রতিষ্ঠিত জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণের কাজ। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন রাজ্যের প্রতিটি পরিবারের হাতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে দিতে হবে। সেই মোতাবেক বৃহস্পতিবার থেকেই জামালপুর ব্লকে মহাপ্রসাদ প্যাকেটিংয়ের কাজ শুরু হয়েছে। শুক্রবার এই মহাপ্রসাদ মানুষের হাতে তুলে দিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি Bhutnath Malik, BDO Partha Sarathi De, joint BDO Rudrendu Nandi, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান ও পঞ্চায়েতের সকল সদস্যরা। শুক্রবার জামালপুর ১ ও ২ পঞ্চায়েতে সেলিমাবাদ সমবায়ের কাছে, হালারা দুর্গাতলা, পুলমাথা সংলগ্ন এলাকা, কিশলয় ও বেত্রাগড়ে তারা উপস্থিত হয়ে সাধারণ মানুষের হাতে এই মহাপ্রসাদ তুলে দেন। বিডিও পার্থ সারথী দে বলেন, শুক্রবার প্রায় ৪,০৭০ জন মানুষের হাতে এই মহাপ্রসাদ তুলে দেওয়া হবে। তিনি আরও বলেন, প্রায় ৬৩,০০০ পরিবারের হাতে এই মহাপ্রসাদ আগামী ১০ দিনে তুলে দেওয়া হবে। মেহমুদ খান বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর এই এক অনন্য প্রয়াস। দীঘায় মহাসমারোহে প্রতিষ্ঠা করেছেন জগন্নাথ দেবের মন্দির। আর সেই জগন্নাথ দেবের আশীর্বাদ স্বরূপ মহাপ্রসাদ পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের হাতে তুলে দেবার ব্যবস্থা করেছেন। রাজ্যের প্রতিটা মানুষ যারা সেই প্রতিষ্ঠার দিন উপস্থিত থাকতে পারেননি তারাও জগন্নাথ দেবের মহাপ্রসাদ হাতে পাবেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তিনি আরও বলেন, শুক্রবার থেকে ব্লকে মহাপ্রসাদ বিতরণ শুরু হল। আগামী ১০ দিনে ব্লকের প্রায় ৬৩,০০০ পরিবারের হাতে এই মহাপ্রসাদ দুয়ারে রেশনের মাধ্যমে তুলে দেওয়া হবে। এই বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন, জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
মূলত কোথা থেকে কি করছেন আর কতজনকে দেওয়া হচ্ছে এই প্রসাদ, মহাপ্রসাদ?
আমাদের প্রায় ৪,৫০০ ফ্যামিলিকে দেওয়া হচ্ছে। তো আজকে জামালপুর ব্লকে বিভিন্ন প্রান্তে আমাদের জগন্নাথ ধামের আজকে যে মন্দিরের প্রসাদ, ওখান থেকে আমাদের তার প্রসাদ এসে সেগুলো মিশ্রিত করে আমরা প্রত্যেকটা এলাকার আমাদের ক্যাম্প করা দুয়ারে সরকারের ক্যাম্পের মাধ্যমে দেওয়া হচ্ছে। যে উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে উদ্বোধন করেছিলেন, সেখানে ঘোষণা করেছিলেন প্রত্যেকটা মানুষকে প্রসাদ আমরা দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে গোটা পশ্চিমবাংলা দেওয়া হচ্ছে এবং অত্যন্ত আমরা খুশি যে বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম আছে, কিন্তু বিভিন্ন ধর্ম থাকলেও অপরের ধর্মকে সম্মান দেওয়াটাই হচ্ছে নিজের ধর্মকে সম্মান দেওয়া। সেই জন্য এখানে দুয়ারে সরকারের হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলে কিন্তু আজকে তারা প্রসাদ নিচ্ছেন এবং আমরা অত্যন্ত খুশি, কারণ এখানে উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব, ছিলেন সহসভাপতি আমাদের ভূতনাথ মালিক, উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও এবং জামালপুর 1 নম্বরে আমাদের আধিকারিকরা এবং ডিলাররা এবং এলাকার সাধারণ মানুষ যারা সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত থাকে এবং সাধারণ মানুষ অনেকে দেখেছেন আমার মা বোনেরা সকলেই প্রসাদ দিতে এসেছে। তারা অত্যন্ত খুশি যে আমরা পুরী যেতে পারবো না কিন্তু দীঘা তো যেতে পারবো। সেই ক্ষেত্রে সেই প্রসাদ তারা গ্রহণ করছে। আমরা অত্যন্ত খুশি, সকলকে শুভেচ্ছা জানাই, সকলে ভালো থাকবে, প্রত্যেকে মঙ্গল কামনা করি।